যদি আপনার মন ভালো না থাকে তাহলে এই ভিডিওটি স্কিপ করবেন না। আপনি হয়তো ডিপ্রেশনে আছেন অথবা বিষণ্ণতায় আছেন, কিন্তু আপনি নিজেই জানেন না। আপনি কি এমন অনুভব করেন, হাসতে ইচ্ছা করে না, কথা বলতে ইচ্ছা করে না, ভিড়ের মধ্যেও একা লাগে, রাতে ঘুম আসে না, অস্থির অস্থির লাগে, সারাদিন ক্লান্তি লাগে? সবাই বলে এটা কিছু না, মন খারাপ। আসলে এটা ডিপ্রেশন হতে পারে। ডিপ্রেশন দুর্বলতা না, ডিপ্রেশন অলসতা না, ডিপ্রেশন হলো ব্রেনের কেমিক্যাল ইমব্যালেন্স। ঠিক যেমন ইনসুলিনে ডায়াবেটিস কমে, ঠিক ডিপ্রেশনে কমে সেরোটোনিন এবং ডোপামিন। এখন সবচেয়ে জরুরি কথাটা শুনুন, ডিপ্রেশন মানে শেষ না, ডিপ্রেশনের চিকিৎসা আছে, এটা ঠিক করা যায়। আজ থেকে এই তিনটা কাজ শুরু করুন। প্রতিদিন একজনের সাথে কথা বলুন, শরীর নাড়ান, সকালে বিশ মিনিট হাঁটুন, বিকালে বিশ মিনিট হাঁটুন। আর হ্যাঁ, রাতে মোবাইল ব্যবহার বন্ধ করুন, সাত থেকে আট ঘন্টা ঘুমান। এটা প্রাকৃতিক অ্যান্টি ডিপ্রেসেন্ট, এটা ছোট মনে হলেও ব্রেনে অনেক বড় পরিবর্তন আনে। মনে রাখবেন, ডিপ্রেশন লুকিয়ে রাখার রোগ না, সাহায্য চাওয়া দুর্বলতা না, সাহায্য চাওয়া সাহস। সঠিক সময়ে চিকিৎসা নিলে মানুষ স্বাভাবিক জীবনে ফিরে আসে।